হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ যাব বাবার মাথায় জল ঢালতে, সেই জন্যে তো সকাল সকাল স্নান টান হয়ে এবার রেডি হব। তো প্রথমে সিঁদুরটা পরে নিয়েছিলাম উপরে থেকে। আর আজ সকাল সকাল উঠেছিলাম, কেননা বাবার মাথায় জল ঢালতে যাব, তো সেই জন্যতে প্রথমেই উঠে আর সকাল সকাল উঠেছিলাম। তখন বাজে, দাঁড়াও আরেকটা কথা বলি, তখন বাজে 4:50, ওরকম টাইম উঠেছিলাম। আমি কোনোদিন এত ভোরে উঠি না, কেননা ফুল তোলার জন্য। আর সকাল সকাল না উঠলে না ফুল একদম গাছে পাওয়া যায় না, আর বিশেষ করে পুজোর দিন তো বাবার মাথায় জল ঢালতে যাবো, সেই জন্যই তো এত তাড়াতাড়ি উঠেছিলাম। তারপরে অবশ্য আবার শুয়ে পড়লে একবার ওই সকাল সকাল ঘুম থেকে উঠে আবার যদি একটু শুয়ে পড়ি না, তাও তারপরে অনেকটা লেট হয়ে যায়। তারপরে লেটে উঠেই উঠা হয়েছিল। তো তারপরে এই ঘর বারান্দা ঝাড় দিয়ে উঠোন কাটান সব ঝাড় টাড় পরিষ্কার দেওয়ার পরে স্নান টান করে পুজো দিয়েছিলাম। পুজো দেওয়ার পরে এই দেখো এই শাড়িটার পরে এবার রেডি হয়ে গিয়েছি। তো এই শাড়িটা কিন্তু পয়লা বৈশাখের জন্য শাশুড়িমা দিয়েছিল, তো সেটাও দেখো আগে থেকে পরে নিয়েছি পয়লা বৈশাখের আগে। তো বাবার মাথায় জল ঢালতে যাব, আর নতুন পোশাক তো পরতেই হবে, তো আজকে এটা পরে নিলাম। আর আমি কিন্তু একা যাব না, আমি শাশুড়ি মা দুজন মিলে যাব। তো দেখো এক এক করে জুয়েলারিগুলো পরে নিলাম। প্রথম কানের, হাতের, গলার এক এক করে পরে নিলাম। আর আমাদের বাড়ির পাশেই কিন্তু একদম শিব মন্দির আছে, যদিও অনেকগুলো মন্দির আছে, শিব মন্দির, বড় ঠাকুরের মন্দির, মা কালীর মন্দির, এদিক দুর্গা ঠাকুরের মন্দিরও অনেকগুলো আছে, প্রায় ওখানে সব অনুষ্ঠানই হয়। তো গল্প করতে করতে দেখো অনেকটাই রেডি হয়ে নিলাম। আর এই গরমে তো সেজন্যতে কিন্তু কোনো সাজগুজি আমি বেশ একটা পছন্দ করি না এই গরমে, তো শুধু একটু লিপস্টিক পরে নিয়েছি। তো আর এমনি মুখে কোনো কিছুই মেকআপ টেকআপ দেইনি। তো আমাকে কেমন লাগছে বলো। আর আমি কোথাও যাওয়ার আগে না এই একটু চুল টুল খুলে দেখি যে কেমন লাগে, কিন্তু যাওয়ার সময় সে একই রকমভাবেই আর খোপা করি না, এতে বিনুনি করি, কারণ গরম তো প্রচণ্ড, আবার চুল টুল ছেড়ে দিতে পারি না, আমার গরম লাগে প্রচণ্ড। এদিকে দেখো একদম পুজো টুজো দিয়ে রেডি হয়ে গিয়েছি, আর এই ফুল তুলে নিয়ে এসেছিলাম। তো এখন একে একে বাবার মাথায় যে জল ঢালা, দুধ, গঙ্গার জল, আর তারপরে বাতাসা, ফুল টুল দিয়ে একসঙ্গে সব গুছিয়ে রেডি হয়ে নিয়েছি, পূর্ণপাত্র টাত্র। তো এই আমরা প্রায় পৌঁছে গিয়েছি। আমি বলেছিলাম না আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, ওই 1-2 মিনিটের রাস্তা পায়ে হেঁটে গেলে। তো মেন রাস্তাও চলে এসেছি। এদিকে আমার প্রণাম টনাম দেওয়া হয়ে গেছে, ধূপ ধরানো হয়ে গেছে। এদিকে শাশুড়ি মা এদিকে দেখতে পাচ্ছিল প্রথমে গিয়েছিল ফল কিনতে। ফল টল কেনার পরে আমরা এখানে লাইনে দাঁড়িয়েছে। অবশেষে আমি কোনো জল ঢালিনি, এবার ঢালবো। প্রথম শাশুড়িমা ঢেলে নিল, তারপরে জল ঢালা হয়ে যাওয়ার পরে এটা আমাদের মা কালীর মন্দির। তো দেখো ভিউটা খুব সুন্দর। তো আজ পর্যন্ত ভিডিওটা, আরও নেক্সট পার্টে সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে।